আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি হচ্ছে কোরআনী আমল। শুধু তাই নয়, ইসমে আজমের আমল। আজকের কোরআনের ইসমে আজমের দোয়াটি যদি আমল করেন, ধন সম্পদের অভাব হবে না ইনশাআল্লাহ। মুমিন ভাই ও আমার বোনেরা, সূরা বাকারার ছোট্ট একটি আয়াত যদি আপনারা একদমে অর্থাৎ এক নিঃশ্বাসে মাত্র তিনবার পাঠ করে পানির উপর দম বা ফু দিয়ে সেই পানি নিয়ম মেনে সেবন করেন, ইনশাআল্লাহ টাকা ও হালাল রিজিক বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, সঠিক নিয়ম মেনে আজকের কোরআনী ইসমে আজম দোয়ার আমলটি করেন, এত ধন সম্পদ টাকা আসবে নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। হাদিসে এসেছে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহর উপর যথাযথ ভরসা করো এবং এই আমলটি করো ইনশাআল্লাহ, তাহলে তোমাদের জীবিকা দোয়া হবে সেভাবে যেভাবে পাখিরা রিজিক প্রাপ্ত হয়। পাখি সকালে ক্ষুধার্ত অবস্থায় বের হয় এবং পেট পূরণ করে সন্ধ্যায় বাসায় ফেরে। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার তিনশত চুয়াল্লিশ। ভাই ও আমার বোনেরা, এখন আমি আজকের কোরআনী আমলের ছোট্ট আয়াতটি তেলাওয়াত করে শোনাচ্ছি। আয়াতটি খুবই ছোট, ভালোভাবে মুখস্থ করবেন যাতে করে একদমই অর্থাৎ এক নিঃশ্বাসে তিনবার পাঠ করতে পারেন। আয়াতটি হচ্ছে সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসির ছোট্ট একটি অংশ। ছোট্ট আয়াতটি হচ্ছে লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কায়ুম, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কায়ুম, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কায়ুম। অর্থ, আল্লাহ তিনি যিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, সমগ্র জগতের নিয়ন্ত্রক। ভাই ও আমার সম্মানিত বোনেরা, এখন আমি আজকের কোরআনী আমলটি কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। এখন থেকে গুরুত্বপূর্ণ আমলের আলোচনা এক সেকেন্ডও না টেনে দেখবেন অনুরোধ। আমলটি নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমলটি করার সময় তাড়াহুড়ো করবেন না এবং উদাস মনে করবেন না, কেননা উদাস মনের দোয়া ও আমল মহান আল্লাহ পছন্দ করেন না এবং কবুলও করেন না।
আমলটি নিয়ম জানার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, আজকের আমলের উছিলায় তুমি আমাদের মনের আশা পূরণ করো, অভাব অনটন দূর করো এবং পরকালে শেষ বিচারে জান্নাত নসিব করো। সকলে কমেন্টসে তিনবার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম বিস্তারিত। আমলটি আপনারা পাঁচ ওয়াক্তের নামাজের পরে করতে পারবেন। যখনই আমলটি করবেন অবশ্যই পবিত্র স্থানে বসবেন। এরপর সর্বপ্রথম আপনারা যে কোনো একটি ইস্তেগফার অর্থাৎ তওবা সত্তর থেকে একশো বার পাঠ বা জিকির করবেন। আপনারা ছোট্ট তওবা আস্তাগফিরুল্লাহ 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 এভাবে সত্তর বার জিকির করবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যে যা সে কল্পনাও করতে পারে না। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নং এক হাজার পাঁচশত আঠারো। এরপর আপনারা এক গ্লাস পানির উপর আজকের আমলের ছোট্ট আয়াতটি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কায়ুম, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কায়ুম, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কায়ুম এভাবে তিনবার একদমে অর্থাৎ এক নিঃশ্বাসে পাঠ করে ফু দিবেন। এরপর সেই দম বা ফু দেওয়ার পানি এক চুমুকে খাবেন। তারপর আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দোয়া বা আমলে আমার উপর দরুদ পাঠ করা হয় না, সেই দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না এবং কবুলও হয় না। তারপর দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে রহিম রহমান আল্লাহর কাছে জান্নাত লাভের জন্য এবং রাতারাতি ধনী হওয়ার জন্য, অভাব অনটন দূর করার জন্য ফরিয়াদ করবেন। এভাবে এই সহজ ও কার্যকর আমলটি নিয়মিত চালিয়ে যাবেন। ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।